আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় সত্যের পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত প্রধান ৬টি প্রাচীন জাতির মধ্যে পঞ্চম জাতি হল আহলে মাদিয়ান। আজকে আমরা এই মাদিয়ান জাতি সম্পর্কে জানব এবং তৎকালীন সময়ে নবী হযরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লামের পরিচয় থেকে শুরু করে নবীর সাথে মাদিয়ান জাতির ঘটে যাওয়া সকল ঘটনা, যেমন মাদিয়ান জাতির প্রতি হযরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, তৎকালীন ধর্মীয় ও সামাজিক অবস্থা এবং দাওয়াতের সারমর্ম, শোয়াইব আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ফলশ্রুতি ও শিক্ষণীয় বিষয়সমূহ এবং আহলে মাদিয়ানের ওপর আপতিত গজবের বিবরণ ইত্যাদি সকল বিষয়ে কুরআনের আলোকে সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি প্রত্যেকটি মুমিন ও মুসলিমদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। মাদিয়ান হল লুত সাগরের নিকটবর্তী সিরিয়া ও হিজাজের সীমান্তবর্তী একটি জনপদের নাম, যা এখন অবধি পূর্ব জর্ডানের সামুদ্রিক বন্দর মোয়ান এর অদূরে বিদ্যমান রয়েছে। কুফরি করা ছাড়াও এই জনপদের লোকেরা ব্যবসায়ের ওজন ও মাপে কম দিত, রাহাজানি ও লুটপাট করত, অন্যায় পথে জনগণের মাল সম্পদ ভক্ষণ করত। ইয়াকুত হামাভি বলেন, ইব্রাহিম পুত্র মাদিয়ানের নামে জনপদটি পরিচিত হয়েছে। হযরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম এদের প্রতি প্রেরিত হয়েছিলেন। ইনি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন। কওমে লুতের ধ্বংসের অনতিকাল পরে কওমে মাদিয়ানের প্রতি তিনি প্রেরিত হন। চমৎকার বক্তব্যের কারণে হযরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম খতিবুল আম্বিয়া নামে খ্যাত ছিলেন। তিনি ছিলেন নবীগণের মধ্যে সেরা বাগ্মী, অর্থাৎ সেরা বক্তব্য প্রদানকারী। আহলে মাদিয়ানকে পবিত্র কুরআনে কোথাও কোথাও আসহাবুল আইকাহ বলা হয়েছে, যার অর্থ জঙ্গলের বাসিন্দাগণ। আর এটা বলার কারণ এই যে, এই অবাধ্য জনগোষ্ঠী প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে নিজেদের বসতি ছেড়ে জঙ্গলে আশ্রয় নিলে আল্লাহ তাদেরকে সেখানেই ধ্বংস করে দেন। এটাও বলা হয় যে উক্ত জঙ্গলে আইকা বলে একটা গাছ থাকত, তার পূজা করত, যার আশেপাশে জঙ্গল বেষ্টিত ছিল। মাদিয়ান ছিলেন হাজেরা ও সারার মৃত্যুর পরে হজরত ইব্রাহিমের আরব বংশোদ্ভূত কেনানি স্ত্রী কান্তুরা বিনতে ইয়াকতিন এর ৬টি পুত্র সন্তানের মধ্যে জ্যেষ্ঠ পুত্র। উল্লেখ্য যে হযরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কুরআনে ১০টি সূরায় ৫৩টি আয়াতে বর্ণিত হয়েছে।
ধ্বংসপ্রাপ্ত বিগত কওমগুলোর বড় বড় কিছু অন্যায় কর্ম ছিল, যার জন্য বিশেষভাবে সেখানে নবী প্রেরিত হয়েছিলেন। শোয়াইব আলাইহি ওয়াসাল্লামের কওমেরও তেমনি মারাত্মক কয়েকটি অন্যায় কর্ম ছিল, যেজন্য খাস করে তাদের মধ্য থেকে তাদের নিকটে শোয়াইব আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়। তিনি তার কওমকে যে দাওয়াত দেন তার মধ্যেই বিষয়গুলো উল্লেখ রয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাদিয়ানের প্রতি তাদের ভাই শোয়াইবকে প্রেরণ করেছিলাম। সে তাদের বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে সুস্পষ্ট প্রমাণ এসে গেছে। অতএব তোমরা মাপ ও ওজন পূর্ণ করো, মানুষকে তাদের মালামাল কম দিও না। ভূপৃষ্ঠে সংস্কার সাধনের পর তোমরা সেখানে অনর্থ সৃষ্টি করো না। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা বিশ্বাসী হও। তোমরা পথে ঘাটে এ কারণে বসে থেকো না যে ইমানদারদেরকে হুমকি দেবে, আল্লাহর পথে বাধা সৃষ্টি করবে ও তাদের বক্রতা অনুসন্ধান করবে। স্মরণ করো, যখন তোমরা সংখ্যায় অল্প ছিলে, অতঃপর আল্লাহ তোমাদেরকে অধিক্য দান করেছেন, এবং লক্ষ্য করো কিরূপ অশুভ পরিণতি হয়েছিল অনর্থকারীদের। আর যদি তোমাদের একদল ওই বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে যা নিয়ে আমি প্রেরিত হয়েছি, এবং আরেক দল বিশ্বাস স্থাপন না করে, তবে তোমরা অপেক্ষা করো সে পর্যন্ত যে পর্যন্ত না আল্লাহ আমাদের মধ্যে মীমাংসা করে দেন, কেননা তিনি শ্রেষ্ঠ ফয়সালাকারী। সূরা আরাফ। প্রিয় দর্শক, এ আয়াতসমূহে যে বিষয়গুলি প্রতীয়মান হয় তা হল, এ জাতি আল্লাহর হক ও বান্দার হক দুটিই নষ্ট করেছিল। আল্লাহর হক হিসেবে তারা বিশ্বাসের জগতে আল্লাহকে বাদ দিয়ে সৃষ্টির পূজায় লিপ্ত হয়েছিল কিংবা আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করেছিল। তারা আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছিল। দুনিয়াবি ধন ঐশ্বর্য ও বিলাস ব্যসনে ডুবে গিয়ে তারা আল্লাহর সত্তা ও গুণাবলী এবং তার হক সম্পর্কে গাফেল হয়ে গিয়েছিল। সেই সাথে নিজেদের পাপিষ্ঠ জীবনের মুক্তির জন্য বিভিন্ন সৃষ্ট বস্তুকে শরিক সাব্যস্ত করে তাদের ওসিলায় মুক্তি কামনা করত। এভাবে তারা আল্লাহ ও তার গজবের ব্যাপারে নিঃশঙ্ক হয়ে গিয়েছিল। সে কারণেই সকল নবীদের মতো শোয়াইব আলাইহি ওয়াসাল্লামও সর্বপ্রথম আকীদা সংশোধনের জন্য তাওহীদে ইবাদতের আহ্বান জানান, যাতে তারা সব দিক থেকে মুখ ফিরিয়ে শুধুমাত্র আল্লাহর ইবাদত করে এবং সকল ব্যাপারে শুধু আল্লাহ ও তার নবীর আনুগত্য করে।
তিনি নিজে নবুয়তের প্রমাণস্বরূপ তাদেরকে মুজিজা প্রদর্শন করেন, যা স্বয়ং প্রতিপালকের পক্ষ হতে সুস্পষ্ট প্রমাণরূপে তাদের নিকট আগমন করে। এ জাতি মাপ ও ওজনে কম দিয়ে বান্দার হক নষ্ট করত। সেই দিকে ইঙ্গিত করে শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মাপ ও ওজন পূর্ণ করো এবং মানুষের দ্রব্যাদিতে কম দিয়ে তাদের ক্ষতি করো না। আয়াতের প্রথমাংশে খাসভাবে মাপ ও ওজন পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং শেষ অংশে সর্বপ্রকার হকের ত্রুটি করাকে নিষিদ্ধ করা হয়েছে। সে হক মানুষের ধন সম্পদ, ইজ্জত বা যে কোনো বস্তুর সাথে সম্পর্কযুক্ত হোক না কেন। বস্তুত দ্রব্যাদির মাপ ও ওজনে কম দেওয়া যেমন মহা অপরাধ, তেমনি কারো ইজ্জত নষ্ট করা বা কারো পদমর্যাদা অনুযায়ী তাকে সম্মান না করা, যাদের আনুগত্য করা জরুরি তাদের আনুগত্যের ত্রুটি করা অথবা যাকে সম্মান করা ওয়াজিব তার সম্মানে ত্রুটি করা ইত্যাদি সবই এ অপরাধের অন্তর্ভুক্ত, যা শোয়াইব আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায় করত। সে সমাজে মানির মান ছিল না বা গুণীর কোনো কদর ছিল না। কোরআনে বলা হয়েছে, তোমরা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, সেখানে সংস্কার সাধিত হওয়ার পর। অর্থাৎ আল্লাহ পৃথিবীকে যেভাবে অভ্যন্তরীণ ও বাহ্যিক সব দিক দিয়ে সুন্দর ও সামঞ্জস্যশীল করে সৃষ্টি করেছেন, তোমরা তাতে ব্যত্যয় ঘটিও না এবং কোনরূপ অনর্থ সৃষ্টি করো না। কোরআনের সূরা আরাফে আরও বলা হয়েছে যে, তোমরা মানুষকে ভীতি প্রদর্শন ও আল্লাহর পথে বাধা দানের উদ্দেশ্যে পথঘাটে ওত পেতে থেকো না। এর দ্বারা মাদিয়ানবাসীদের আরেকটি মারাত্মক দোষের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তারা রাস্তার মোড়ে চৌকি বসিয়ে লোকদের কাছ থেকে অবৈধভাবে চাঁদা আদায় করত ও লুটপাট করত। সাথে সাথে তারা লোকদেরকে শোয়াইব আলাইহি ওয়াসাল্লামের ওপরে ঈমান আনতে নিষেধ করত এবং ভয়ভীতি প্রদর্শন করত। তারা সর্বদা আল্লাহর পথে বক্রতার সন্ধান করত এবং কোথাও আঙ্গুলির রাখার জায়গা পেলে আপত্তি ও সন্দেহের ঝড় তুলে মানুষকে সত্য ধর্ম হতে বিমুখ করার চেষ্টায় থাকত। মাদিয়ানবাসীদের আরেকটি দুষ্কর্ম ছিল যে, তারা প্রচলিত স্বর্ণ ও রৌপ্য মুদ্রার পার্শ্ব হতে সোনা ও রূপার কিছু অংশ কেটে রেখে দিত এবং সেগুলো বাজারে চালিয়ে দিত। শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এ কাজ করতেও নিষেধ করেছেন। তাদেরকে কৃতজ্ঞতার বিষয়ে হুঁশিয়ারি করে দিয়ে বলা হয়েছে যে, স্মরণ করো, তোমরা যখন সংখ্যায় কম ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের বংশবৃদ্ধি করে তোমাদেরকে একটি বিরাট জাতিতে পরিণত করেছেন। তোমরা ধন সম্পদহীন ছিলে, অতঃপর আল্লাহ তোমাদেরকে প্রাচুর্য দান করেছেন, অথচ তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হয়ে নানাবিধ শিরিক ও কুফরিতে লিপ্ত হয়েছ। অতএব তোমরা সাবধান হও এবং তোমাদের পূর্ববর্তী কওমে নূহ, আদ, সামুদ ও কওমে লূতের ধ্বংসলীলার কথা স্মরণ করো। তাদের মর্মান্তিক পরিণাম ও অকল্পনীয় গজবের কথা মনে রেখে হিসাব নিকাশ করে পা বাড়াও।
মাদিয়ানবাসীদের উত্থাপিত একটি সন্দেহের জবাব দেয়া হয়েছে। তারা বলতো যে ইমানদারগণ যদি ভালো ও সৎ হয় আর আমরা কাফিররা যদি মন্দ ও পাপী হই, তাহলে আমাদের উভয় দলের আর্থিক ও সামাজিক অবস্থা এরূপ কেন? কাফিররা অপরাধী হলে নিশ্চয়ই আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন। এর উত্তরে নবী বলেন, অপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ আমাদের মাঝে ফয়সালা করেন, বস্তুত তিনি শ্রেষ্ঠ ফয়সালাকারী। অর্থাৎ আল্লাহ স্বীয় সহনশীলতা ও কৃপাগুণে পাপীদেরকে অবকাশ দিয়ে থাকেন। অতঃপর তারা যখন চূড়ান্ত সীমায় পৌঁছে যায় তখন সত্য ও মিথ্যার ফয়সালা নেমে আসে। তোমাদের অবস্থাও তদ্রূপ হবে। অবিশ্বাসী ও পাপীদের ওপরে আল্লাহর চূড়ান্ত গজব সত্বর নাজিল হয়ে যাবে। একই ধরনের বক্তব্য উল্লেখিত হয়েছে সূরা হুদে। হযরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম একথাও বলেন যে, আমার এ দাওয়াতের জন্য আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান বিশ্ব পালনকর্তাই দেবেন। তিনি বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো ও শেষ দিবসের আশা রাখো, তোমরা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না। এভাবে হযরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম নিঃস্বার্থ ও আন্তরিকতাপূর্ণ দাওয়াত তার উদ্ধত কওমের নেতাদের হৃদয়ে রেখাপাত করল না। তারা বরং আরও উদ্ধত হয়ে তার দরদভরা সুললিত বয়ান ও অপূর্ব চিত্তহারী বাগ্মিতার জবাবে পূর্ববর্তী ধ্বংসপ্রাপ্ত কওমের পাপিষ্ঠ নেতাদের ন্যায় নবীকে প্রত্যাখ্যান করল এবং বিদ্রুপ ও তাচ্ছিল্য করে বলল, তোমার সালাত কি তোমাকে একথা শেখায় যে আমরা আমাদের ওইসব উপাস্যের পূজা ছেড়ে দিই, আমাদের পূর্বপুরুষেরা যুগ যুগ ধরে যেসবের পূজা করে আসছে, আর আমাদের ধন সম্পদে ইচ্ছামতো আমরা যা কিছু করে থাকি তা পরিত্যাগ করি? তুমি তো একজন সহনশীল ও সৎ ব্যক্তি। অর্থাৎ তুমি একজন জ্ঞানী, দূরদর্শী ও সাধু ব্যক্তি হয়ে একথা কিভাবে বলতে পারো যে আমরা আমাদের বাপদাদার আমল থেকে চলে আসা দেবদেবীর পূজা ও শিরকি প্রথা সমূহ পরিত্যাগ করি এবং আমাদের আয় উপাদানে ও রুজি রোজগারের ইচ্ছামতো চলা ছেড়ে দিই? আয় ব্যয় কোনটা হালাল কোনটা হারাম তা তোমার কাছ থেকে জেনে নিয়ে কাজ করতে হবে, এটা কি কখনো সম্ভব হতে পারে? তাদের ধারণা মতে তাদের সকল কাজ চোখ বুজে সমর্থন করা ও তাতে বরকতের জন্য দোয়া করাই হলো সৎ ও ভালো মানুষের কাজ। ওই সব কাজে শিরক ও তাওহিদ, হারাম ও হালালের প্রশ্ন তোলা কোনো ধার্মিক ব্যক্তির কাজ নয়। এ জাতি ইবাদত ও মুআমালাতকে পরস্পরের প্রভাবমুক্ত ভেবেছিল। ইবাদত কবুলের জন্য যে রুজি হালাল হওয়া জরুরি এ কথা তাদের বুঝে আসেনি। সেজন্য তারা ব্যবসা বাণিজ্যে হালাল হারামের বিধান মানতে রাজি ছিল না। যদিও সালাত আদায়ে কোনো আপত্তি তাদের ছিল না, কেননা দেবদেবীর পূজা সত্ত্বেও সৃষ্টিকর্তা হিসাবে এক আল্লাহর প্রতি বিশ্বাস ও স্বীকৃতি সবারই ছিল। তাদের আপত্তি ছিল কেবল একখানে যে সব কিছু ছেড়ে কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং দুনিয়াবি ক্ষেত্রে আল্লাহ প্রদত্ত বিধি নিষেধ মেনে চলতে হবে।
তারা ধর্মকে কতিপয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমিত মনে করত এবং ব্যবহারিক জীবনে তার কোনো দখল দিতে প্রস্তুত ছিল না। প্রিয় দর্শক, আমাদের বর্তমান সমাজেও আমরা যদি একটু চোখ বুলাই, অধিকাংশ মানুষই এমন চোখে পড়বে, তারা নামাজ, রোজা, হজ, যাকাত সবই করবে, সেই সাথে তারা ব্যবসায় ওজনে মানুষ ঠকাবে, সুদের ব্যবসা ও লেনদেন করবে, ঘুষও খাবে, আবার সুযোগ পেলে অন্যের সম্পদও অন্যায়ভাবে ভোগ ও দখল করবে। শোয়াইব আলাইহিসসালাম অধিকাংশ সময় সালাত ও ইবাদতে নিমগ্ন থাকতেন বলে তাকে বিদ্রুপ করে কোনো কোনো মূর্খ নেতা এরূপ কথাও বলে ফেলে যে, তোমার সালাত কি তোমাকে এসব আবল তাবল কথাবার্তা শিক্ষা দিচ্ছে? কওমের লোকদের এসব বিদ্রুপ বান ও রূঢ় মন্তব্য সমূহে বিচলিত না হয়ে অতীব ধৈর্য ও দরদের সাথে তিনি তাদেরকে সম্বোধন করে বললেন, হে আমার জাতি, তোমরা কি মনে করো আমি যদি আমার পালনকর্তার পক্ষ হতে সুস্পষ্ট দলিলের উপরে কায়েম থাকি, আর তিনি যদি নিজের তরফ থেকে আমাকে দিন ও দুনিয়াবি উত্তম রিজিক দান করে থাকেন, তবে আমি কি তার হুকুম অমান্য করতে পারি? আর আমি চাই না যে আমি তোমাদেরকে যে বিষয়ে নিষেধ করি পরে আমি নিজেই সে কাজে লিপ্ত হই। আমি আমার সাধ্যমতো তোমাদের সংশোধন করতে চাই মাত্র, আর আমার কোনো ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ব্যতীত কোনো কাজ করা। আমি তার উপরে নির্ভর করি এবং তার দিকেই ফিরে যাই। হে আমার জাতি, আমার প্রতি হঠকারিতা করে তোমরা নিজেদের ওপর নূহ, হুদ বা সালেহ আলাইহি ওয়াসাল্লামের কওমের মতো আযাব ডেকে এনো না। আর লূতের কওমের ঘটনা তো তোমাদের থেকে দূরে নয়। তোমরা তোমাদের প্রভুর নিকটে ক্ষমা প্রার্থনা করো ও তার দিকেই ফিরে এসো। নিশ্চয়ই আমার পালনকর্তা অতীব দয়ালু ও প্রেমময়। তারা বলল, হে শোয়াইব, তোমার অত শত কথা আমরা বুঝি না ভাই। তোমাকে তো আমাদের মধ্যকার একজন দুর্বল ব্যক্তি বলে আমরা মনে করি। যদি তোমার জাতি গোষ্ঠীর লোকেরা না থাকতো তাহলে এতদিন আমরা তোমাকে পাথর মেরে চূর্ণ করে ফেলতাম। তুমি আমাদের ওপরে মোটেই প্রতিপত্তিশীল ব্যক্তি নও। শোয়াইব আলাইহিসসালাম বলল, হে আমার কওম, আমার জ্ঞাতি গোষ্ঠী কি তোমাদের নিকটে আল্লাহর চেয়ে অধিক ক্ষমতাশীল? অথচ তোমরা তাকে পরিত্যাগ করে পিছনে ফেলে রেখেছ। মনে রেখো, তোমাদের সকল কার্যকলাপ আমার পালনকর্তা আয়ত্তাধীন। অতএব হে আমার জাতি, তোমরা তোমাদের স্থানে কাজ করো, আমিও কাজ করে যাই। অচিরেই তোমরা জানতে পারবে কার উপরে লজ্জাকর আযাব নেমে আসে আর কে মিথ্যাবাদী। তোমরা অপেক্ষায় থাকো, আমিও অপেক্ষায় রইলাম। জবাবে তাদের দাম্ভিক নেতারা চূড়ান্তভাবে বলে দিল, হে শোয়াইব, আমরা অবশ্যই তোমাকে ও তোমার সাথী ইমানদারগণকে শহর থেকে বের করে দেব, অথবা তোমরা আমাদের ধর্মে প্রত্যাবর্তন করবে।
তারা আরও বলল, নিঃসন্দেহে তুমি জাদুগ্রস্তদের অন্যতম। তুমি আমাদের মতো একজন মানুষ ছাড়া আর কিছুই নও। আমাদের ধারণা তুমি অবশ্যই মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। যদি তুমি সত্যবাদী হও তবে আকাশের কোনো টুকরা আমাদের ওপর ফেলে দাও। শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম তখন নিরাশ হয়ে প্রথমে কওমকে বললেন, আমরা আল্লাহর ওপরে মিথ্যারোপকারী হয়ে যাব যদি আমরা তোমাদের ধর্মে ফিরে যাই, অথচ আল্লাহ আমাদেরকে তা থেকে মুক্তি দিয়েছেন। ওই ধর্মে ফিরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তবে যদি আমাদের প্রতিপালক আল্লাহ সেটা চান, আমাদের পালনকর্তা স্বীয় জ্ঞান দ্বারা প্রত্যেক বস্তুকে বেষ্টন করে আছেন। আল্লাহর ওপরেই আমরা ভরসা করলাম। অতঃপর তিনি আল্লাহর নিকট প্রার্থনা করে বললেন, হে আমাদের পালনকর্তা, আমাদের ও আমাদের কওমের মধ্যে তুমি যথার্থ ফয়সালা করে দাও, আর তুমি তো শ্রেষ্ঠ ফয়সালাকারী। তখন তার কওমের কাফের নেতারা বলল, যদি তোমরা শোয়াইবের অনুসরণ করো তবে তোমরা নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত হবে। অতঃপর শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম স্বীয় কওমের কাছ থেকে বিদায় নিলেন। এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, অনন্তর তিনি তাদের কাছ থেকে প্রস্থান করলেন এবং বললেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদেরকে আমার প্রতিপালকের পয়গাম পৌঁছে দিয়েছি এবং তোমাদের উপদেশ দিয়েছি। এখন আমি কাফেরদের জন্য আর কিভাবে সহানুভূতি দেখাবো? প্রিয় দর্শক, হযরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম ও তার কওমের নেতাদের মধ্যকার এ কথোপকথনের মাধ্যমে আমরা যা শিখলাম বা বুঝলাম তা হলো, শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম একটি সম্ভ্রান্ত গোত্রের মর্যাদাবান ব্যক্তি ছিলেন। নবুয়তের সম্পদ ছাড়াও তিনি দুনিয়াবী সম্পদের সমৃদ্ধশালী ছিলেন। বস্তুত সকল নবী স্ব স্ব যুগের সম্ভ্রান্ত বংশে জন্মগ্রহণ করেছেন এবং তারা উচ্চ মর্যাদাশীল ব্যক্তি ছিলেন। কওমের নেতারা ব্যক্তিগত জীবনে ধর্মীয় বিধিবিধান মানতে প্রস্তুত থাকলেও বৈশ্বিক জীবনে ধর্মীয় বাধানিষেধ মানতে রাজি ছিলেন না। আল্লাহকে স্বীকার করলেও তাদের মধ্যে ওসিলা পূজা ও মূর্তি পূজা শিরকের প্রাদুর্ভাব ঘটেছিল। বাপদাদার আমল থেকে চলে আসা রসম পূজা ছেড়ে নির্ভেজাল তাওহীদের সংস্কার ধর্মী দাওয়াত তারা কবুল করতে প্রস্তুত ছিলেন না। মূলত দুনিয়া পূজা ও প্রবৃত্তি পূজার কারণেই তারা শিরকি রেওয়াজ ও বান্দার হক বিনষ্টকারী অপকর্মসমূহের ওপরে জিদ ধরেছিল। প্রচলিত কোনো অন্যায় রসমের সঙ্গে আপোষ করে তা দূর করা সম্ভব নয়, বরং শত বাধা ও ক্ষতি স্বীকার করে হলেও শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা করে আপোষহীনভাবে সংস্কার কার্যক্রম চালিয়ে যাওয়াই প্রকৃত সমাজ সংস্কারের কর্তব্য।
সংস্কারককে সর্বদা স্পষ্ট দলিলের উপরে কায়েম থাকতে হবে। তাকে অবশ্যই ধৈর্যশীল ও প্রকৃত সমাজ দরদি হতে হবে। কোনরূপ দুনিয়াবি প্রতিদানের আশাবাদী হওয়া চলবে না। সকল ব্যাপারে কেবলমাত্র আল্লাহর তৌফিক কামনা করতে হবে এবং প্রতিদান কেবল আল্লাহর কাছেই চাইতে হবে। শিরক, বিদআত ও জুলুম অধ্যুষিত সমাজে তাওহীদের দাওয়াতের মাধ্যমে সংস্কার কার্যক্রম চালিয়ে যাওয়াকে দুনিয়াদার সমাজ নেতারা ফ্যাসাদ ও ক্ষতিকর মনে করলেও মূলত সেটাই হলো ইসলাহ বা সমাজ সংশোধনের কাজ। সকল বাধা উপেক্ষা করে তৌহিদের দাওয়াত দিয়ে যাওয়াই হলো সংস্কারকের মূল কর্তব্য। চূড়ান্ত অবস্থায় আল্লাহর নিকটেই ফয়সালা চাইতে হবে। হযরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লামের শত উপদেশ উপেক্ষা করে যখন কওমের নেতারা তাদের অন্যায় কর্মসমূহ চালিয়ে যাবার ব্যাপারে অনড় রইল এবং নবীকে জনপদ থেকে বের করে দেবার ও হত্যা করার হুমকি দিল ও সর্বোপরি হঠকারিতা করে তারা আল্লাহর গজব প্রত্যক্ষ করতে চাইল, তখন তিনি বিষয়টি আল্লাহর ওপরে সোপর্দ করলেন এবং কওমের নেতাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা এখন আযাবের অপেক্ষায় থাকো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় রইলাম। বলা বাহুল্য, আল্লাহ তাআলা স্বীয় চিরন্তন বিধান অনুযায়ী শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম ও তার ইমানদার সাথীগণকে উক্ত জনপদ হতে অন্যত্র নিরাপদে সরিয়ে নিলেন। অতঃপর জিব্রাইলের এক গগন বিদারী নিনাদে অবাধ্য কওমের সকলে নিমেষে ধ্বংস হয়ে গেল। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলেন, অতঃপর যখন আমার আদেশ এসে গেল তখন আমি শোয়াইব ও তার ইমানদার সাথীদের নিজ অনুগ্রহে রক্ষা করলাম, আর পাপিষ্ঠদের ওপর বিকট গর্জন আপতিত হল। ফলে তারা নিজেদের ঘরে উপুড় হয়ে মরে পড়ে রইল। তারা এমনভাবে নিশ্চিহ্ন হল যেন তারা কখনোই সেখানে বসবাস করেনি। সাবধান, সামুদ জাতির ওপর অভিসম্পাতের ন্যায় মাদিয়ানবাসীর ওপরেও অভিসম্পাত, যদিও তারা দুনিয়াতে মজবুত ও নিরাপদ অট্টালিকায় বসবাস করত। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহলে মাদিয়ানের ওপরে প্রথমে 7 দিন এমন ভীষণ গরম চাপিয়ে দেওয়া হয় যে তারা দহন জ্বালায় ছটফট করতে থাকে। অতঃপর আল্লাহ তাআলা একটি ঘন কালো মেঘমালা পাঠিয়ে দিলেন, যার নিচে দিয়ে শীতল বায়ু প্রবাহিত হচ্ছিল। তখন কওমের লোকেরা সেখানে দৌড়ে এলো। এভাবে সবাই জমা হবার পর হঠাৎ ভূমিকম্প শুরু হলো এবং মেঘমালা হতে শুরু হলো অগ্নিবৃষ্টি। তাতে মানুষ সব পোকামাকড়ের মতো পুড়ে ছাই হতে লাগলো। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুহাম্মদ বিন কাব আল কুরাজি বলেন, অতঃপর তাদের উপর নেমে আসে এক বজ্রনিনাদ, যাতে তারা সব মরে নিশ্চিহ্ন হয়ে গেল। প্রিয় দর্শক, মক্কা থেকে সিরিয়া যাওয়ার পথে এসব ধ্বংসস্থল নজরে আসে। আল্লাহ বলেন, এসব জনপদ ধ্বংস হওয়ার পর পুনরায় আবাদ হয়নি, অল্প কয়েকটি ব্যতীত। তিনি বলেন, নিশ্চয়ই এর মধ্যে চিন্তাশীলদের জন্য নিদর্শনসমূহ রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসব স্থান অতিক্রম করতেন তখন আল্লাহর ভয়ে ভীত হয়ে পড়তেন ও সওয়ারিকে দ্রুত হাঁকিয়ে নিয়ে স্থান অতিক্রম করতেন। অথচ এখনকার যুগের বস্তুবাদী লোকেরা এসব স্থানকে শিক্ষাস্থল না বানিয়ে পর্যটন কেন্দ্রের নামে তামাশা স্থলে পরিণত করেছে। আল্লাহ আমাদের সুপথ প্রদর্শন করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব ও প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের সাথে আপনিও দিন প্রচারে অংশগ্রহণ করুন এবং সেই সাথে লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং আল্লাহর দিন প্রচারে আমাদেরকে উৎসাহিত করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।